কালেকশন আছে, দাম কেমন,
ভাই আজকে খুব ভালো উন্নত মানের বাচ্চা নিয়ে আসছি। শাহিওয়াল আছে, পাকিস্তানি পাকড়া আছে, ক্রস বাহামা বাচ্চা আছে ভাই।
কোনটার কি দাম, কেমন উচ্চতা একটু জানান।
ভাই দর্শকের দেখান, এটা একটি পাকিস্তানি বিটের পাকড়া বাচ্চা ভাই। এটা মাথাটা দেখান ফুটবলের মতো গোল মাথাটা, গলার ঝুল, কুম্বল, নাভি সব আছে। বাচ্চাটা অল স্কোয়ার, যা যা দরকার বাচ্চাটা সম্পূর্ণই আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
দাম কত এটার?
ভাই এটার বয়স আছে আপনার ছয় মাস, আর দামও থাকবে একবার হাট বাজার চ্যালেঞ্জ করা দাম ভাই।
কত
হাটে ওই দাম পাবে না, মাত্র একষট্টি হাজার টাকা পিস।
সরাসরি নিলে?
সরাসরি নিলে একষট্টি হাজার টাকা পার পিস।
আর যদি অনলাইনে অন্য জেলায় নেয়?
অন্য জেলায় নিলে পৌঁছে দেওয়ার জন্য ডেলিভারি চার্জটা দিলে তার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে
আর এই যে দ্বিতীয় নাম্বার এটা আছে আপনার শাহিওয়াল। এটা একেবারে রক্ত জবার মতো কালার, দেখান দর্শকের, রক্ত জবার মতো কালার। বাচ্চাটা হাত পা গিলান পরিমাণ স্টেড আছে, মাজাটা ভারী মাজা, ডবল বডির বাচ্চা। এটা একদম শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা। আর এই যে পরবর্তীতে তিন নাম্বার একটা আছে, এই বাচ্চাটাও দেখান দর্শকের, নাভির ঝুলটা কি, বাচ্চাটার গলা কুম্বল মনে করেন যে দড়িতে ভাঁজ পড়ে আছে তাই।
চলে আসে না। হায় হায়,
এই দেখেন গলার ঝুল দেখেন বাচ্চাটার। খাওয়া দাওয়ার কথা তো বলবো না, খাওয়ার লেগে দেখেন কি লাভ পাচ্ছে। এর মনে করেন যে এটা এটার দামও একষট্টি হাজার টাকা, মানে একষট্টি হাজার টাকা লট লাগাইছে এটা একটা, বুঝছেন?
কত এটার দাম কত? আচ্ছা,
পার পিস একষট্টি হাজার টাকা, সাত নয় পিস বাচ্চা আছে, নয় পিস বাচ্চা একসঙ্গে নিলে একশো পার পিস। এই দেখেন পরবর্তী একটা আছে আরেকটা গরু, নাভিটা দেখেন কি লং। এই দেখেন বাচ্চা নাভি দেখেন আগে, পার্সেন্ট দেখেন বাচ্চার জাত, এটা জাতে শাহিওয়াল জাতের বাচ্চা।
এটার জাত কি?
বডিটা দেখেন কি ভারী বডি, মাজাটা দেখেন কি ভারী, হাত পা গেলাম চারটা পা চারটা একের খাটির মতো মোটা মোটা আছে, আর খুবই সুন্দর বাচ্চা। এ বাচ্চা পারলে কারো লস হবে না।
এটাও কি একষট্টি হাজার?
এটাও একষট্টি হাজার টাকা দিয়ে দিছি, লটে দিছি। হাটে গেলে পরে একটা বাচ্চা পঁয়ষট্টি সত্তর কম পাবে না।
আচ্ছা, সাগর।
এই শাহিওয়াল জাত ভাই, এটা ইন্ডিয়ান জাতের বাচ্চা, সব সব ইন্ডিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা,
পরবর্তীটা আছে, এটা দেখেন কি ভারী মাজা, এখন তো এই বয়সে, বয়স কলকা ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস বয়স। এই দেখেন দেখেন এটারও নাভি নাভি গলা কুম্বল, বাচ্চাটার মাথা একবারে ফুটবলের মতো মাথা। এই দেখেন, দেখাই দেন দর্শকের কি সুন্দর মাথা। এত সুন্দর বাচ্চা মনে করেন যে হাটে গেলেও পাবে না কোথাও এই দামে, একষট্টি হাজার টাকা দাম। এটার বয়সও পাঁচ মাস, এটার উচ্চতা আছে আপনার চল্লিশ চল্লিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফুট ছয় ইঞ্চি করে উচ্চতা আছে, চার ইঞ্চি ছয় ইঞ্চি করে উচ্চতা আছে।
এটা যদি ওইটা যদি কেউ কিনে নিয়ে কয় মাস পাললে কত বড় হতে পারে?
ভাই এগুলান ইন্ডিয়ান বাচ্চা, এগুলান যদি আপনার এক বছর পুষে ইনশাল্লাহ দেড় লক্ষ টাকা বিক্রি হবে, বুঝছেন?
বাহ,
এগুলান দেড় লক্ষ টাকা করে পার পিস বিক্রি হবে, এক বছর পুষতে হবে। আর এই যে পরবর্তী এটা আছে, এটাও একটি শাহিওয়াল বাচ্চা। এই সাত নয় পিস বাচ্চা যদি কোনো খামারি, কোনো প্রবাসী ভাইরা নিয়ে যদি টাকা ব্যাংকে ফেলাইতে লাভ নাই, টাকাটা দিয়ে যদি কোনো খামারে যদি কাজ করে, এই বাচ্চা গুলান যদি তুলে, ইনশাল্লাহ এক বছর পরে এগুলান দেড় লক্ষ টাকা করে বিক্রি করলে তার অনেক টাকা হবে। মাত্র একষট্টি হাজার টাকা করে গরুর দাম, পরে দেড় লক্ষ টাকা করে বিক্রি করতে পারবে। টাকা ফেলাইতে তো ব্যাংকে লাভ নাই।
পরবর্তীতে যে আরেক পিস আছে, এই দেখেন, এটাও শাহিওয়াল বাচ্চা, নাভি দেখান, এর গলা কুম্বল, বাচ্চাটার মাজাও সেই মাজা, একবারে খুবই সুন্দর মাজা। প্রত্যেকটা বাচ্চার মাজা গলা কুম্বল একশো একশো ভাই, একেবারে বাছাই করে আনা ভাই, সব ইন্ডিয়ান মাল। এলা দেশাল গরু পাইলে কোনোদিন ভাত হয় না ভাই। পালতে হলে আপনার খামার দিতে হলে ইন্ডিয়ান জাতের গরু ছাড়া খামার হবে না ভাই। সব ইন্ডিয়ান এলাকা থেকে নিয়ে আসা,
এগুলো তো সবগুলো সার।
সব ষাঁড় বাচ্চা, সব ছেলে বাচ্চা। এই যে আরেক পিস আছে, এটাও শাহিওয়াল। এই যে ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা আছে, দেখান দর্শকে, এটা ব্রাহ্মা, দর্শকে দেখান, এটা ইন্ডিয়ান বাচ্চা হয়।
ব্রাহ্মা কোন দেশের এটা?
নাভি দেখান, পা গিলান দেখান, বাচ্চাটা খুলে দেখাচ্ছি দাঁড়ান।
ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা বাচ্চা, একেবারে ক্রস ব্রাহ্মা বাচ্চা। এ দেন বাচ্চাটা তাকানি লুক দেখান, তাকানি লুক কি, পা গিলান দেখান, নাভিটা জড়ো করে আছে, নাভিটা ছেড়ে দিলে পারে। এই দেখেন, দেখেন নাভিটা দেখেন, বাচ্চার লুক কি দেখেন, হাত পা গিলান দেখান, বাচ্চা খুব সুন্দর বাচ্চা, একটা কোয়ালিটিতে একশো একশো, কেউ বলতে পারবে না যে কোয়ালিটি খারাপ।
এটা দাম কত?
এটার দাম একষট্টি হাজার টাকা মাত্র। সব গড়ে দিয়ে দিচ্ছি, মানে এই নয় পিস বাচ্চা একসঙ্গে নিলে একষট্টি হাজার টাকা পার পিস।
সবগুলোই ঘরে দিয়ে দিচ্ছেন একষট্টি হাজার। আচ্ছা, এই ব্রাহ্মার আসলে পালনের সুবিধাটা কি?
ভাই ব্রাহ্মা পালনের সুবিধাটা এটা আপনার খায়ও ভালো, আবার এই বাচ্চাটা ছোট কাল থেকে গ্রোথটা আসে ভালো। মনে করেন ছোট কাল থেকে এটা যে খাদ্য খানা দেবে সব এর শরীরে লাগিয়ে যাবে, এই বাচ্চা কাবু হবে না কখন। এর বাচ্চা খায়ও খুব, আর যত বড় হবে তত মনে করেন যে আলছি, মা বোনেরা লালন পালন করবে একটা ছাগলের মতো করে। যেটা রাখবেন যদি দুই চার দিন এক মাস যদি হয়ে যায় তার বাসায় রাখা পিস পিস বেড়াবি, বুঝছেন? এসব গরু মারেও না।
এক বছরে কত ওজন হতে পারে?
এক বছরে আপনার ওজন প্রায় সাত মনের কাছে যাবে, ছয় সাত মনের কাছে চলে যাবে।
সাত মণ। দাম
দাম তো ব্রাহ্মার দাম তো বেশি, ব্রাহ্মা তার মাংস অনুযায়ী বিক্রি খুব কম হয়। ব্রাহ্মা তো পার্সেন্টের উপর, সৌন্দর্যের উপর, যখন কুরবানির সময় যখন নেবে মানুষ, ছাব্বিশ সাল তো হবে না, সাতাশ সালে হবে এগুলান, সাতাশ সাল তখন এগুলান আড়াই লক্ষ টাকা বিক্রি হবে, আড়াই লক্ষ তিন লক্ষ টাকা বিক্রি হয়। আর ব্রাহ্মা তো আপনার যদি দুই তিন বছর পারলে আপনার পাঁচ লক্ষ সাত লক্ষ টাকাও বিক্রি হয়।
খরচ এই দুই বছরে খরচ হয় কেমন?
দুই বছরে আপনার খরচ তো বেশি হবে না। একটা গরু তো লালন পালন যারা একটা পালবে সাত আটটা পালবে, তাদের মাসে আপনার কত টাকা খরচ হবে? আপনার খ্যার খাবে ভুসি টুসি দিয়ে আপনার নয়টা গরুর পিছে আপনার মাসে আঠারো হাজার টাকা খরচ করলে হবে নয়টায়।
নয়টায়। আর একটা যদি কেউ কেনে?
একটা নিলে পারে কত, দুই হাজার টাকার যদি এক বস্তা সিল্কি কিনে এত এক মাস পার হয়ে যাবে। আর বাসার তো ভাত টাত বাসাই যারা একটা গরু পালন করে তারা তো আর খুদের ভাত কিনে খাওয়াবে না, তারা তো বাসার ওই ভাত নোংরা ভাতে ফেলেই দেয় ডাস্টবিনে, তার ওইসব ভাত খায় গরু, তাদের একটা অঙ্ক দাঁড়ায় যাবে, তাদের একটা ব্যাংক হিসাবে চালাই যাবে। একটা ব্যাংকে যেরকম টাকা জমায় না, একটা গরু যারা পালবে শখের বসে, এসব গরু শখিন গরু, সবাই কিনতেও পারে না, আবার সবাই পাল লালন পালনও করে না, শখিন গরু।
আচ্ছা, এই তো মানিক ভাই।